নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সিক্স জুলাই রবিবার, বাজছে এখন সকাল সাড়ে আটটা। মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো আমরা রওনা দিয়েছি। এ যাবৎ আমার ব্লগগুলোতে দেখতেই পাচ্ছেন যে আমি এসেছি আমার পিসুমণির বাড়ি বিষ্ণুপুর। আজ সেখান থেকে সকলে মিলে যাচ্ছি আমরা jayrambati kamarpukur ঘুরতে। তো সকাল সকাল রওনা দিয়েছি সকলেই, পিছনে আমরা বসে আছি আমি, মা, বৌদি, উষ্ণিক, আর সামনে রয়েছে দাদা আর পোগো। তো jayrambati kamarpukur এর দূরত্ব বিষ্ণুপুর শহর থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার মতো। পৌঁছাতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। আর রাস্তাটা এতটা সুন্দর যে বলে বোঝানো যাবে না, কারণ আমরা এখন পার করছি জয়পুরের জঙ্গল। দুপাশারি ঘন জঙ্গল, শাল, সেগুন, বহেড়া, মহুয়া গাছ একসঙ্গে মিলেমিশে রয়েছে। রাস্তার পাশে যখন ইচ্ছে করবে দাঁড়িয়ে মনে হবে গোটা কতক ছবি তুলে নিই, কিন্তু আমাদের হাতে আছে সময় বড্ড কম, পৌঁছাতে হবে যত জলদি পারি। এই জঙ্গলে আবার অনেক হাতি, চিতল হরিণ, বুনো শেয়াল, বুনো শুয়োর, ময়ূর, আরও নাম না জানা কত পাখি রয়েছে। প্রায় অর্ধেক রাস্তা আমরা পৌঁছে গেছি, এখন ক্রস করছি কোতুলপুর। jayrambati হলো পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতুলপুর থানার একটি গ্রাম। আঠেরোশো তিপ্পান্ন সালে jayrambati গ্রামে শ্রী শ্রী মা সারদা দেবী জন্মগ্রহণ করেন। রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী শ্রী মা সারদা দেবীর অনুরাগীর কাছে এই গ্রামটি তাই একটি তীর্থস্থানের মর্যাদা পেয়েছে। আরও মিনিট খানেকের মতো রাস্তা পেরিয়েই আমরা পৌঁছে গেছি jayrambati গ্রামে। শ্রী শ্রী মা সারদা দেবীর স্মৃতি বিজড়িত এই গ্রামে অনেক কিছু রয়েছে দর্শনীয় স্থান। তো আমরা প্রথমেই যাচ্ছি মায়ের মাতৃমন্দির দেখতে। মার্বেল পাথরের তৈরি শ্রী শ্রী মায়ের মূর্তিটি এখানে ধ্যান মুদ্রায় বিরাজমান। স্বামী সারদানন্দ উনিশে এপ্রিল উনিশশো তেত্রিশ সালের অক্ষয় তৃতীয়ার পুণ্যদিনে শ্রী শ্রী মাকে উৎসর্গ করে ঠিক তার জন্মস্থানে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। শ্রী শ্রী মায়ের পিতা শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় এখানে আসল বাড়ি ছিল এবং এই স্থানে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী শ্রী মাতার ঐশ্বরিক বিবাহেরও ব্যবস্থা করা হয়েছিল। নিয়মিত ভোগ ও আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে মায়ের এখানে উপাসনা করা হয়। শ্রী শ্রী মা সারদা আঠেরোশো তেষট্টি সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত পুরাতন বাড়িতে বাস করতেন।
শ্রী শ্রী মায়ের কাছ থেকে বহু মানুষ এই বাসস্থানটিতে দীক্ষা লাভ করেছিলেন। মা এখানে জগদ্ধাত্রী দেবীর পূজাও শুরু করেন। নতুন বাড়ি নামে পরিচিত একটি পৃথক বাড়ি উনিশশো পনেরো ষোলো সালে ক্রমবর্ধমান সংখ্যক ভক্ত এবং শ্রী শ্রী মাকে আরও ভালোভাবে থাকার ব্যবস্থা করার জন্য নির্মাণ করা হয়েছিল। এই সেই পবিত্র পুণ্যপুকুর, যা মা সারদার নিয়মিত ব্যবহারের কারণে ধন্য আজ। জায়গাটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর তার সাথে রং বেরঙের বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো। চোখের সামনে দোপাটির গোছাগুলো দেখুন, মন ভালো করে দেবে। ঘোরাঘুরির পর আমরা প্রসাদের টিকিটটা সংগ্রহ করে নিয়েছি। এর বিনিময়ে আপনি আপনার যথাসাধ্য সাহায্য দান করতে পারেন।
jayrambati মায়ের মন্দির ঘোরা হয়ে গেল, খুব ভালো করে আমরা মানে দেখতে পেলাম, দর্শন করলাম, কিন্তু তোমাদেরকে খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। তার একমাত্র কারণ হলো পুরো জায়গাটাতেই একদম ক্যামেরা নিষিদ্ধ রয়েছে। তাও যতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে এখানে অলরেডি আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটেছি আমাদের অন্ন ভোগের, তো সেটা মোটামুটি স্টার্ট হয় সাড়ে এগারোটার পর থেকে। আর এখানে সমস্ত ব্যাপারটা মানে সে jayrambati হোক আর কারাম kamarpukur ই হোক, মন্দির খোলা থাকে সাড়ে এগারোটা অবধি। বাজছে এখন ঘড়ির কাঁটায় আমাদের দশটা। তো যখন আমাদের জয়রামবাটিতে দর্শন করা হয়ে গেল সুন্দর করে মায়ের মন্দির, থাকার জায়গা সমস্ত কিছু, এরপর আমরা আগে kamarpukur টা ঘুরে চলে আসি, নাহলে সাড়ে এগারোটার মধ্যে সেটাও বন্ধ হয়ে যাবে। jayrambati থেকে kamarpukur এর ডিস্টেন্স ওই পাঁচ কিলোমিটার মতো, পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাব। যাই হোক, এক ঘন্টা এখনও হাতে সময় আছে, সাড়ে দশটা অবধি পৌঁছালেও এক ঘন্টা অবধি দেখতে পাবো। ফিরে আবার এখানেই আসবো অন্নভোগটা নেওয়ার জন্য। চলো গাড়িতে চাপি এরপর।
jayrambati থেকে kamarpukur এর ডিস্টেন্স হচ্ছে মোটামুটি ওই পাঁচ কিলোমিটার মতো। আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, আবার সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের এখানে ফিরে আসতে হবে। রাস্তায় দেখে নিলাম রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। এখানে বাচ্চাদের পড়ানোর সাথে সাথে থাকারও সুব্যবস্থা রয়েছে। kamarpukur হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটি গ্রাম। jayrambati ঘুরতে এলে অবশ্যই তার সাথে kamarpukur ও ঘুরে যাবেন, কারণ jayrambati থেকে kamarpukur তো খুব কাছেই। kamarpukur হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান এবং তার পৈতৃক ভিটাও রয়েছে এখানে।
ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য সভ্যতার জাঁকজমক ভারতীয় জনগণকে এতটাই প্রভাবিত করেছিল যে তারা তাদের প্রাচীন চিন্তাভাবনা, মূল্যবোধ, এমনকি তাদের সংস্কৃতি খুব দ্রুত ত্যাগ করতে শুরু করে। এমনই এক সংকটময় মুহূর্তে আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হুগলি জেলার kamarpukur গ্রামে এক গোঁড়া ব্রাহ্মণ পরিবারে শ্রী গদাধর চট্টোপাধ্যায়ের জন্ম হয়। তিনি মানবজাতির কাছে ঘোষণা করেছিলেন, যত মত তত পথ, জীবজ্ঞানে শিব সেবা। আমাদের রামকৃষ্ণ মঠ খুব সুন্দরভাবে ঘোরা হয়ে গেল। এতটাই গরম ছিল সেদিন যে আমরা বেরিয়ে সবাই মিলে আইসক্রিম খেলাম। তারপরে দেখে নিলাম চিনু শাখারির বাড়ি। খুব সুন্দর সাজানো গুছানো একটা অট্টালিকা বলা যেতেই পারে। এরপর আমরা ঘুরে নিলাম লাহাদের পাঠশালা। kamarpukur এ তৎকালীন জমিদার ছিলেন লাহাবাবু। এই লাহাদের দুর্গা মন্দিরের সম্মুখের আটচালায় এক পাঠশালা বসত। বাবা ক্ষুদিরাম ছোট ছেলে গদাধরকে পাঁচ বছর বয়সে এক শুভক্ষণে হাতে খড়ি দিয়ে এই পাঠশালায় ভর্তি করে দিয়েছিলেন। এখান থেকেই গদাধরের বর্ণপরিচয়, হাতের লেখা, গণিতের অভ্যাস শুরু হয়। আটচালার ভেতরে সুন্দরভাবে ছোট ছোট মাটির বিগ্রহের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই বিষয়টিকে। kamarpukur এর সবচেয়ে পুরানো দুর্গা মন্দিরগুলির মধ্যে অন্যতম হল লাহাবাড়ির দুর্গা মন্দির। আনুমানিক সাড়ে চারশো বছর পুরানো এই দুর্গা মন্দিরটিতে স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব বাল্যকালে মা দুর্গার চোখ এঁকেছিলেন। kamarpukur এর তৎকালীন জমিদার ধর্মদাস লাহার হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। kamarpukur এ অনেকগুলি মন্দির রয়েছে, তার মধ্যে লাহার পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত বিষ্ণু মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরটি উঁচু ভিত্তিবেদির ওপরে স্থাপিত। মন্দিরের ওপরে ও নিচে দুটি ঘর আছে। মন্দিরের সামনের দেওয়ালের দুধারে এক সারিতে কুড়িটি দেবদেবীর টেরাকোটার মূর্তি রয়েছে। রাম, সীতা, ষড়ভুজ, গৌরাঙ্গ, ভগীরথের গঙ্গা আনয়ন, মা ষষ্ঠী, শালভঞ্জিকা, রামভক্ত হনুমান, সিদ্ধিদাতা গণেশ ইত্যাদি রয়েছে তাদের মধ্যে। গর্ভগৃহে রয়েছেন শ্রী শ্রী বিষ্ণু। কথিত আছে, বাল্যকালে গদাধর পাঠশালায় পড়তে না গিয়ে এই মন্দিরে বসে মা কালীর ছবি আঁকতেন এবং ধ্যান করতেন।
kamarpukur ঘোরা মোটামুটি শেষ। আসলে আরও অনেক কিছু রয়েছে দ্রষ্টব্য স্থান, কিন্তু আমাদের সাড়ে এগারোটার মধ্যে jayrambati আবার ঢুকতেই হবে, কারণ প্রসাদ গ্রহণের সময় সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত ম্যাক্সিমাম। তো যাই হোক, সবাই মিলে আমরা তাই ফিরে চললাম। আর অলরেডি একদিকে খাবারের ব্যবস্থা যেখানে করা হয়েছে, ভিড় শুরু হয়ে গেছে, লাইন দিয়ে সেখানে আমরা এরপরে ভোগ গ্রহণ করব। চলুন আপনাদের সাথেও যতদূর ক্যামেরা অ্যালাউ করে আমি আপনাদের দেখাতে পারবো। দুটো রাস্তা, দুটো লাইন একই জায়গার মধ্যে ঢুকছে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তার ডান দিকে রয়েছে প্রসাদ গ্রহণ কেন্দ্র, সেখানে আমরা এখন সকলে মিলে প্রসাদ খাবো। প্রায় প্রতিদিনই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে নিরামিষ মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়ে থাকে। সেক্ষেত্রে টিকিট সংগ্রহ করতে হবে আপনাকে আগে থেকেই। মেনুতে সামান্য রদবদল হয়। আজকে মেনুতে রয়েছে ভাত, ডাল, পাঁচমেশালি সবজি, আর তার সঙ্গে রয়েছে চাটনি আর পায়েস। সুস্বাদু গরম গরম খাবার আপনার মন ভালো করবেই। এখান থেকে প্রসাদ গ্রহণ করার পর আপনার অন্তরের আত্মা অবশ্যই শান্তি পাবে। এত সুন্দর নিরামিষ একটা খাবার খেয়ে মন সত্যি ভরে যাবে। একবার বেরোনোর আগে চারপাশটা আরেকবার দেখে নিচ্ছি, না জানি আবার কবে দেখা হবে জায়গাটার সঙ্গে। এত ভালো লাগলো সে আর ভাষায় বোঝানো যাবে না।
খাওয়া দাওয়া চুকিয়ে সামান্য কিছু কেনাকাটা করা হলো, আশেপাশে সমস্ত অনেক দোকান টোকান রয়েছে ছোটোখাটো, সেখান থেকে। তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি। যাই হোক, কিছুক্ষণ এখানে যে পার্কিং এরিয়াটা রয়েছে সেখানে শেডে কিছুক্ষণ বসলাম। বৃষ্টিটা একটু থেমেছে, এখনও পুরোপুরি থামেনি। এসেছি আমরা সিংহবাহিনী মন্দির দেখতে। প্রায় বাজছে দুটা, এর মধ্যে চুকিয়ে নিলে ভালো হতো। আর কিছু সেরকম দেখার নেই, লাস্ট এটাই দেখবো, তারপরে বেরিয়ে যাব। চলো তোমরাও আমার সঙ্গে সিংহবাহিনী মন্দিরে মায়ের দর্শন করবে।
jayrambati শ্রী শ্রী মাতৃমন্দিরের কাছেই রয়েছে সিংহবাহিনী মন্দির। এই মন্দিরে শ্রী শ্রী মা সারদা দেবী মা সিংহবাহিনীর পূজা করেছিলেন। এখানে সিংহবাহিনী মায়ের পাশে আবার তার দুই সখী শ্রী মহামায়া ও চণ্ডীও পূজিত হন। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় আপনাদের সঠিকভাবে দর্শন করাতে পারলাম না। ধরেছি আমরা আবার সেই বাড়ি ফেরার পথ জয়পুর জঙ্গলের মধ্য দিয়ে। jayrambati kamarpukur এ যে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে সবকটাই মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে ক্লোজ হয়ে যায়, আবার বিকেলবেলা খোলা হয়। কাজে সকাল সকাল আপনাদেরকে পৌঁছাতেই হবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching.